আল মাশক বিসূরাতিল লফজ, আল মাশক বিসূরাতিল আয়া।
আল-মাশক বিসূরাতিল আল-মাশক বিসূরাতিল আয়া।
প্রথমটি হচ্ছে হুরুফুল হিজা, হরফের মস্ক, শব্দ বাঙ্গা বাঙ্গা মস্ক।
প্রথমটি হচ্ছে হুরুফুল হরফের মশক, শব্দ শব্দ ভাঙ্গা ভাঙ্গা মশক।
তারপর হচ্ছে শব্দের মাস্ক, তারপর হচ্ছে আয়াতের মাস্ক।
তারপর হচ্ছে শব্দের মাস্ক, তারপর হচ্ছে আয়াতের মাস্ক।
তাহলে আমরা একটি হরফে প্রথমে হরুফুল হিজার মাস্ক করব, হরকত দিয়ে, হ্যাঁ, সাকিন দিয়ে, তাসদিদ দিয়ে।
আমরা একটি হরফে হিজার মাস্ক করব, হরকত দিয়ে, সাকিন দিয়ে, তাশদীদ দিয়ে।
তারপর নয় সুরতের মাস্ক করব, সন্ধ্যা আকার মাস্ক করব, লফজের মাস্ক করব।
তারপর নয় সুরতের মাস্ক করব, ছন্দ আকার করব, লফজের মাস্ক করব।
তারপরে আমরা পরিপূর্ণ একটি আয়াতের মাস্ক করব।
তারপরে আমরা আয়াতের মাস্ক করব।
শিন উচ্চারিত হয় জিহ্বার মধ্যখান, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া, এখান থেকে একটি হরফ উচ্চারিত হবে শিন।
শিন উচ্চারিত হয় জিহ্বার মধ্যখান, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া। এখান থেকে একটি হরফ উচ্চারিত হবে শিন।
শিন উচ্চারণ করার সময় এক আঙ্গুলের চেয়ে কম পরিমাণ ফাঁকা থাকবে।
উচ্চারণ করার সময় আঙ্গুলের চেয়ে কম পরিমাণ ফাঁকা থাকবে।
এক আঙ্গুল পরিমাণের চেয়ে কি থাকবে?
এক আঙ্গুল পরিমাণের চেয়ে কি থাকবে?
কম ফাঁকা থাকবে।
কম ফাঁকা থাকবে।
শিনের মধ্যে সিফত আছে ছয়টি।
শিনের মধ্যে সিফত আছে ছয়টি।
কয়টি?
কয়টি?
ছয়টি। এক নাম্বার হামস, দুই নাম্বার
ছয়টি। এক নাম্বার হামস, দুই নাম্বার
দুই নাম্বার রখাওয়া, তিন নাম্বার
রখাওয়া, তিন নাম্বার
ইস্তিফাল, চার নাম্বার ইনফিতাহ, পাঁচ নাম্বার ইসমাত, ছয় নাম্বার তাফাশি।
চার নাম্বার ইনফিতাহ, পাঁচ নাম্বার ছয় নাম্বার তাফাশি।
আবারও বলছি, এক নাম্বার হামস, দুই নাম্বার রখাওয়া, তিন নাম্বার ইস্তিফাল, চার নাম্বার ইনফিতাহ, পাঁচ নাম্বার ইসমাত, ছয় নাম্বার তাফাশি।
আবারও বলছি, এক নাম্বার হামস, দুই নাম্বার রখাওয়া, তিন নাম্বার ইস্তিফাল, চার নাম্বার ইনফিতাহ, পাঁচ নাম্বার ছয় নাম্বার তাফাশি।
এই ছয়টি সিফতের কাজগুলা হচ্ছে, ব্যবহার হচ্ছে,
এই ছয়টি কাজগুলো হচ্ছে, ব্যবহার হচ্ছে
শিন উচ্চারণ করার সময় এক নাম্বার হচ্ছে বাতাস চালু থাকবে।
শিন উচ্চারণ করার সময় এক নাম্বার হচ্ছে বাতাস চালু থাকবে।
শিন উচ্চারণ করার সময় এক নাম্বার বাতাস চালু থাকবে, দুই নাম্বার আওয়াজ চালু রাখবে, তিন নাম্বার জিহ্বার গোড়া উপর দিকে উঠবে, নিম্নগামী হবে,
শিন উচ্চারণ করার সময় এক নাম্বার বাতাস চালু থাকবে, দুই নাম্বার আওয়াজ চালু রাখবে, তিন নাম্বার জিহ্বার গোড়া উপর দিকে উঠবে, নিম্নগামী হবে,
চার নাম্বার জিহ্বার গোড়া থেকে পৃথক থাকবে, পৃথক থাকা, খোলা থাকা, পাঁচ নাম্বার জমে আদায় করতে হবে, ছয় নাম্বার ছড়িয়ে যাবে, ছিটিয়ে যাবে,
চার নাম্বার জিহ্বার গোড়া থেকে পৃথক থাকবে, থাকা খোলা থাকা, পাঁচ নাম্বার জমে আদায় করতে হবে, ছয় নাম্বার ছড়িয়ে যাবে, ছিটিয়ে যাবে,
মুখ ভরে উচ্চারণ করতে হবে।
মুখ ভরে উচ্চারণ করতে হবে।
এই ছয়টি সিফতের বাস্তবতা মাস্ক করে নিজের মুখের ভিতরে কি করতে হবে?
এই ছয়টি সিফতের বাস্তবতা মাস্ক করে মুখের ভিতরে কি করতে হবে?
ফিট করতে হবে।
ফিট করতে হবে।
আমরা তাহলে শিন উচ্চারণ করব এক আঙ্গুলের চেয়ে কম ফাঁকা রেখে এবং মুখ ভরে উচ্চারণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা তাহলে শিন উচ্চারণ করব এক আঙ্গুলের চেয়ে কম ফাঁকা রেখে মুখ ভরে উচ্চারণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
চলেন
চলেন
জি।
জি।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। শিন শিন। জোরে বলেন, সকলে একসাথে বলেন। শিন শিন। শিন জবর শে শে শে। এই যে পিছনে বলে সামনে বলে না, দেখবো কাদের আওয়াজ বেশি হয়। শে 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 she she শু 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 শশি শু শশি শু শশি শু শশি শু শশি শু। এখন আমরা তাসদিদে সাকিনে মশক করব, সাকিন সুকুন জজম দিয়ে মশক করব। আলিফ শিন জবর আশ, এখন ধরে পড়তে হবে, হ্যাঁ আওয়াজ জারি রাখতে হবে, মুখ ভরে উচ্চারণ করতে হবে। আশ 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 ইস ইস উশ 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 এশ ইস উশ। একসাথে বলেন, একসাথে। এশ ইস উশ এশ ইস উশ। একসাথে বলেন। এশ ইস উশ এশ ইস উশ। ওই যে আপনি বলেন, হ্যাঁ হ্যাঁ। আমরা যদি এইভাবে বলি এশ, এরকম হবে না, এশ স্বাভাবিক হবে। হুম, এশ ইস।
উশ। যে অমনোযোগী থাকবে ওকেই ধরব। এশ ইস উশ। আলিফ শিন জবর আশ শিন জবর শা। আশা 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 আশা। একসাথে আশা আশি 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 আশু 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 আশা আশি আশু আশা আশি আশু আশা আশি আশু আশা আশি আশু। আমরা এখন নয় সুরতে পড়ব। হুম। শিন জবর শা, শিন জবর শা, শা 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 শা। আবার বলেন একসাথে। শা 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 শু। একসাথে। আবার বলেন শা শু শা she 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 Shah she শু she শু। আবার বলেন শি শু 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 শা শু শা শু শি. হ্যাঁ, এখন নয় সুরতের মাসকটা ধরেন। শা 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 শু শা she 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 Shah she শু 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 শা শু শি. এইভাবে আমরা একটা হরফ নিয়ে মাশক করব, তারপরে শব্দ আকারে মাশক করব। যেমন ফিরাশা ফি রা ফি রা শা ফি রা রা শা। আবার বলেন ফি রা শা কুরাইশ। আবার বলেন রিহলাতাশ শিতা। শিতা। আবার বলেন খাশিআ খাশিআ আশাদ্দু আশাদ্দু। দালে শক্ত হবে, দাল কি হবে? শক্ত হবে, হামজাও শক্ত হবে। আশাদ্দু আশাদ্দু। আবার বলেন আশাদ্দু মাশহুদ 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 শাহীদ। এখন আমরা এই হচ্ছে আল মাশক বিসূরাতিল লফজ, শব্দের মাশক, বাক্যের মাশক।